ভীমসেন একাদশী বা নির্জলা একাদশী বা পান্ডবা একাদশী। নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব নির্জলা একাদশী বা ব্যঞ্জনী মহাদ্বাদশীর ব্রত মাহাত্ম্য কথা। তো শ্রোতা ভক্তরা, খুব মন দিয়ে শুনবেন। আগামী 23শে জ্যৈষ্ঠ 7ই জুন শনিবার ব্যঞ্জনী মহাদ্বাদশী, আর পরদিন অর্থাৎ রবিবার 8ই জুন সকাল 7টা 18 মিনিটের মধ্যে পালন করতে হবে। তাই সকাল সকাল ঘুমের থেকে উঠে স্নান আদি সেরে পারণটি সেরে নেবেন। তো ভক্তরা, এই একাদশী এবছরে দুদিন পড়েছে, 6ই জুন ও 7ই জুন। 6ই জুন দশমী যুক্ত আর 7ই জুন দ্বাদশী যুক্ত। তাই শাস্ত্রে বর্ণিত আছে যে যদি একাদশী দশমী যুক্ত হয় তবে তাতে দোষ থাকে, আর যদি একাদশী দ্বাদশী যুক্ত হয় তবে তা পুণ্যের ফল অনেক গুণ বেশি হয়ে থাকে বা দোষমুক্ত হয়ে থাকে। তাই আপনারা চেষ্টা করবেন যেন একাদশী যদি দুদিন হয় তবে দ্বাদশী যুক্ত একাদশী করার। আচ্ছা, কেন দশমী যুক্ত একাদশী পালন করবে না, তার একটি ছোট্ট উদাহরণ আমি দিয়ে দিচ্ছি। মাতা কুন্তি সমস্ত একাদশী সারা বছর পালন করতেন। যখন কুরুক্ষেত্রের যুদ্ধে বিনাশ হবার পর তিনি ভগবান কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে ভগবান, যদি আমি নিষ্ঠার সঙ্গে সমস্ত একাদশী পালন করে থাকি তবে এত বিনাশ, এত ক্ষয়ক্ষতি আমার কেন হলো? এই প্রশ্নটা গান্ধারীও ভগবান শ্রীকৃষ্ণকে করেছিলেন। তখন ভগবান বলেছিলেন, তোমরা যেসব একাদশীগুলি করে গেছো তার সবই দশমী যুক্ত একাদশী ছিল, তাই তার ফল লাভের থেকে ক্ষতি বেশি হয়েছে। তাই আজ থেকে তোমরা দুজনেই দ্বাদশী যুক্ত একাদশী করবে, তবে পরবর্তী সমস্ত কিছু তোমাদের ভালো হবে, আর যা সব দোষ আছে সমস্ত দোষ কেটে যাবে। এই উদাহরণ থেকে বোঝা যায় যে একাদশী আমরা সকলে করছি ঠিকই, কিন্তু অনেকেই আমরা দশমীযুক্ত একাদশী করে চলেছি। তাই আজ যারা এই কথা শ্রবণ করলেন অবশ্যই চেষ্টা করবেন দ্বাদশীযুক্ত একাদশী করার, এতে পুণ্যের পরিমাণ অনেক বেশি। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল। এবার আমরা জানব এই একাদশী কি কি নামে পরিচিত। এই একাদশী হলো পাণ্ডব একাদশী, নির্জলা একাদশী, ভীমসেন একাদশী, দুজি একাদশী, আর সর্বশেষ হলো এই একাদশীকে ব্যঞ্জনী একাদশী বা ব্যঞ্জনী মহাদ্বাদশীও বলা হয়। তো ভক্তরা, বোঝা গেল। এবার আমরা কেন এই একাদশীর নাম পাণ্ডব একাদশী বা নির্জলা একাদশী বা ভীমসেন একাদশী নাম পড়লো সেটা শুনে নেব। একদা বেদব্যাস পঞ্চপাণ্ডবকে বলেছিলেন, চার পুরুষত্ব যেমন ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ, এই সমস্ত প্রাপ্তির জন্য একাদশীর সংকল্প করে সমস্ত একাদশী সারা বছরে সমস্ত একাদশী করা দরকার। আর এই কথা শুনে মহাবলী ভীমসেন বেদব্যাসকে প্রশ্ন করেছিলেন যে, হে পিতামহ, আমি তো বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না, তবে আমি কি করে এই নির্জলা উপবাস করব? তবে আমি কি করে এই উপবাস করব? তবে কি আমি উপবাস করতে পারবো না? তখন বেদব্যাস বললেন, কেন তুমি উপবাস করতে পারবে না? নিশ্চয়ই পারবে। তার উপায় আমি আগে থেকেই ঠিক করে রেখেছি। তুমি শুধু বছরে একটি উপবাস করবে। এই আসছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তোমার জন্য সঠিক। সেই একাদশীর নাম নির্জলা একাদশী। আর সারা বছর সমস্ত একাদশী করলে যে ফল প্রাপ্ত হয় তা শুধুমাত্র এই নির্জলা একাদশী পালন করলে সেই সমস্ত একাদশীর পুণ্যফল লাভ হয়ে থাকে। ভীম, তুমি শুধুমাত্র বছরে এই একটি নির্জলা উপবাস করতে পারবে না? এতে ভীমসেন খুশি হলেন। তিনি বললেন, একদিন তো সেটা আমি নয় যেমন তেমন করে ঠিক সে উপবাস করে নেব, কিন্তু তার আর সমস্ত করতেও পারি না পারি, কিন্তু এই জ্যৈষ্ঠ মাসের নির্জলা একাদশী আমি নিষ্ঠার সঙ্গে পালন করব। তখন বেদব্যাস বললেন, এই একাদশীর ফলে সংসারে সুখ লাভ হয়ে থাকে, যশ খ্যাতি লাভ হয়ে থাকে। এছাড়া মোক্ষের জন্য আমরা অনেকেই নানা কিছু করে চলেছি, তাই এই একাদশী পালন করলেই মোক্ষ লাভ হয়ে থাকে। সমস্ত শুনে ভীম রাজি হয়ে গেলেন। আর এই কারণে এই একাদশীর নাম পরবর্তীকালে পাণ্ডব একাদশী বা ভীম একাদশী নামে খ্যাত হয়ে যায়। তো ভক্তরা, এই একাদশী এতটা সহজ না, নির্জলা থেকে ব্রত পালন করতে হয়। আর এই কারণে সমস্ত একাদশীর ফল এই নির্জলা একাদশীতে পাওয়া যায়। আমরা অনেকেই আছি একাদশীর দিন কিছু না কিছু ফলমূল খেয়েই থাকি, আর জল তো আমরা পান করেই থাকি। তবে বুঝুন ভক্তরা, এই একাদশী কতটা কঠিন। তো এ বছরে এই একাদশী দ্বাদশী যুক্ত পড়েছে, তাই এই একাদশীকে ব্যঞ্জনী মহাদ্বাদশীও বলা হয়। তো ভক্তরা, আপনারা সবাই আগের দিন ভগবানের কাছে সংকল্প করে নেবেন যেন নির্বিঘ্নে এই নির্জলা একাদশী সম্পন্ন করতে পারেন। তবে একাদশীর দিন যত কষ্টই হোক তা ঠিক সফলভাবে সম্পন্ন হয়ে যাবে। আর অবশ্যই সকাল সকাল উঠে স্নান আদি সেরে ভগবানকে ভোগ নিবেদন করে ওই প্রসাদ গ্রহণ করে পারণ সেরে নেবেন। তো শ্রোতা ভক্তরা, আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।